এই যে আমরা এখানে দিয়ে দিলাম ভাই, ওই দেখেন কেমনে ফুলতেছে, ওই দেখেন,
জি, হয়ে গিয়েছে তো।
দেখছেন?
জি
মাছ মাংস মুরগি সমোসা সিঙ্গারা যা আছে সব আপনার তেল ছাড়া বাতাসে বাইজা দিব। মুরগির মধ্যেও তো অতিরিক্ত তেল চর্বি থাকে, এই অতিরিক্ত ফ্যাটটা এখানে আলাদা হয়ে যাবে।
জি,
আমরা এখানে চারটা মডেল রাখছি, এই চারটা মডেল নিয়ে আজকে কথা বলবো। এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের, ঠিক আছে, যেটা সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি, এটা আছে দশ লিটার।
ন্যাশনাল।
miyako কোম্পানি রাখছি, এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি। এরপরে এটা আছে miyako কোম্পানির, যেটা সাড়ে চার লিটার ক্যাপাসিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে এয়ার ফ্রায়ারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এয়ার ফ্রায়ারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
হ্যাঁ ভাই, এয়ার ফ্রায়ার মানে হচ্ছে ফ্যাট মুক্ত, ঠিক আছে।
জি
অনেকেই আছে গ্যাস্ট্রিক প্রেশার আলসারের রোগী, হার্ট পেশেন্ট, যারা আপনার ফ্যাট খাবার খাইতে পারে না।
জি
কারণ একটা ডক্টর কুক ওভেন যদি, যেটার কাজ হচ্ছে তেল চর্বিটা আলাদা করে, এই একটা ডক্টর কুক ওভেন কিনতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বাজেট করতে হয় ভাই, সবার কিন্তু সাধ্যও হয় না।
জি জি,
আর আজকে ওইটার সমস্যার সমাধান দেওয়ার জন্য হচ্ছে এয়ার ফ্রায়ার। আসলে এয়ার ফ্রায়ার এরকম একটা প্রযুক্তি যে আপনি যাই খাইবেন, তেল ছাড়া মাছ মাংস মুরগি সমোসা সিঙ্গারা যা আছে সব আপনার তেল ছাড়া বাতাসে বাইজা দিব ভাই, বাতাসে বাইজা দিব ভাই, ঠিক আছে।
বাতাসে ভেজে দিবে। জি
কারণ বাংলাদেশের মধ্যে এই একটা আপনার প্রোডাক্ট আসছে যেটার মধ্যে একটু এখানে আসেন, কাছে আসেন একটু দেখাই। দেন এটার ভিতরে কিন্তু খালি ওই যে একটা হিটার আছে, এর উপরে একটা ফ্যান আছে ভাই, ঠিক আছে।
জি, ফ্যান দেওয়া আছে। জি
এই ফ্যানটার কাজ হচ্ছে বাতাস দিব, হিটারটার কাজ হচ্ছে গরম হওয়া।
জি
আর এইটার ভিতরে এই যে বাতাসটা ঘুইরা, এটার ভিতরে আপনি যাই দিবেন, মানে ওরে আপনি যা দিবেন ও আপনারে ভাইজা দিবে।
জি
আমরা অনেকে আছে ওই যে মাছ মুরগিটা করি, মুরগির মধ্যেও তো অতিরিক্ত তেল চর্বি থাকে, এই তেল চর্বিটা, জি জি, এই অতিরিক্ত ফ্যাট যেটা আছে, ফ্যাট খাবার খায় মানুষ, খাইতে পারে না, এই অতিরিক্ত ফ্যাটটা এখানে আলাদা হয়ে যাবে।
জি, বিশেষ করে গ্রিলে যেটা থাকে না।
এটার মধ্যে কিন্তু একটা চেম্বার দেওয়া আছে, দেখছেন? আপনি ধরেন এক্সাম্পল একটা মুরগি করবেন, এই মুরগিটা এখানে দিয়ে দিবেন, দিয়ে দিলে মুরগিটা যখন ফ্রাই হয়ে যাবে, মুরগির তেল চর্বিটা কই যাব?
জি,
এই যে এটার নিচে, ঠিক আছে।
নিচে জমে যাবে। জি
আর উপরে যেটা থাকবে সম্পূর্ণ ফ্যাট মুক্ত। আর আজকে আমরা এখানে টোটাল আমাদের কাছে এয়ার ফ্রায়ারের অনেক ধরনের কালেকশন আছে ভাই, হ্যাঁ, অনেক ধরনের কালেকশন আমাদের কাছে আছে। তারপর আমরা এখানে চারটা মডেল রাখছি, এই চারটা মডেল নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে।
জি,
আর এটা বলতে বলতে আমি আপনাকে একটা জিনিস যদি একটু দেখাই দিই, তেল ছাড়া যে ভাজা পোড়া করে, এটার একটা প্রমাণ দেওয়ার দরকার আছে না?
জি
আমরা এইখানে কিছু ফুচকা রাখছি, আমরা তো ফুচকা সবাই খাই, বাসা বাড়িতে খাই, হ্যাঁ, এটা কিন্তু ডুবা তেল ছাড়া হয় না, হয় ভাই?
জি, এটা তো ডুবো তেলে ভাজতে হয় না।
আজকে এই ফুচকাটার মধ্যে আমরা এক বিন্দু তেল দিব না, ঠিক আছে। তেল ছাড়া আপনারা ভাইজা দিব, তাও কোনটায়? এই যে এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের, ঠিক আছে, যেটা সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল ভাই, চোদ্দশো ওয়াট, ঠিক আছে।
ন্যাশনাল।
আপনি দেখেন কতটা ফাস্ট এটার মধ্যে ফুচকাটা ভাজা যায়। এই যে আমরা এখানে দিয়ে দিলাম ভাই, হ্যাঁ এইভাবেই দিয়ে দিলাম, দেখছেন।
জি, এভাবে দিয়ে দিলাম। জি জি
আবার অনেকে বলতে পারে ভাই এটার ভিতরে তেল পানি আছে কিনা, আমি একটু দেখাই দিই, আছে ভাই কিছু?
জি, না কোনো কিছুই নেই।
আচ্ছা, এইটারে আমরা এখানে বসায় দিলাম, দিয়ে জাস্ট এই ফুচকাগুলো আমরা এখানে দিয়ে দিলাম, কমপ্লিট।
জি জি
এইটারে আমরা এখানে দিয়ে দিব ভাই। এই একটু এখানে আসেন, এটার অপশনটা একটু দেখা দিই। এটার যে অপশনগুলো আছে, এই যে এখানে বাটন আছে, এটা অন করে দিলাম।
জি
এই যে এমটা যেটা, এটা হচ্ছে আপনার ফাংশন, হ্যাঁ মেনু। এই যে যেমন এখন ফ্রেঞ্চ ফ্রাই, উইংস, এই যে চিংড়ি, এটা হচ্ছে চাপ, যা করতে চান, এই যে ফিশ, আপনার যেটা করা দরকার। ধরেন আমরা এটার জন্য ফ্রেঞ্চ ফ্রাইটা সিলেক্ট করলাম, করে জাস্ট এখানে আমরা একটু স্টার্ট দিয়ে দিই, এই যে স্টার্ট।
জি
এটা ভাই দেখেন একটু কত সুন্দর দেখা যাইতেছে না ভিতরে।
জি
ন্যাশনালের মধ্যে একটা সুবিধা আছে কি জানেন, এটা হচ্ছে অরিজিনাল ন্যাশনাল, ন্যাশনাল ব্র্যান্ড হচ্ছে অরিজিনাল জাপানিজ একটা ব্র্যান্ড, ঠিক আছে।
জি
এখানে কিন্তু লেখা আছে এই যে Japan technology, Osaka Japan technology, এটা অরিজিনাল জাপানিজ টেকনোলজিতে বানায়, ঠিক আছে, যার জন্য কোম্পানি থেকে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়, দশ বছরের।
জি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে।
যেমন এইটা আছে সাড়ে ছয় লিটার, এইটার যদি যার ছোট পরিবার সে সাড়ে ছয় লিটার নিতে পারে, যে পাঁচ থেকে সাতজন ফ্যামিলি মেম্বার, তার জন্য এটা পারফেক্ট।
জি,
যদি আট থেকে দশ জন হয়ে যায় তার জন্য আবার এই যে দশ লিটার, এটা আছে দশ লিটার, এটাও এই যে ওসাকা জাপান টেকনোলজি ন্যাশনাল।
দশ লিটার,
আসলে ন্যাশনাল কিন্তু আজকের ব্র্যান্ড না, ন্যাশনাল হচ্ছে ব্রিটিশ আমলের ব্র্যান্ড, হ্যাঁ।
তো অনেক আগের ব্র্যান্ড। জি
আর এইগুলো যারা একবার কিনে ভাই, এগুলো নষ্ট হওয়ার নাম নাই, ঠিক আছে, যেটা রয়েছে কই মাছের প্রাণ বলে আর কি, যেইভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবে।
জি,
এছাড়া এখানে ন্যাশনালের সাড়ে ছয় লিটার, দশ লিটার, এছাড়া
একটা হচ্ছে চোদ্দশো ওয়াট, যেটা সতেরোশো ওয়াট।
এটা হচ্ছে দশ লিটারটা হচ্ছে সতেরোশো ওয়াট, এই যে ওয়াটটা লেখা আছে, হ্যাঁ।
জি জি,
এর মধ্যে কিন্তু আবার এনার্জি সেভিংও হয়। এরপরে আমরা মিয়াকো কোম্পানি রাখছি, যাদের ফ্যামিলি ছোট বা ভাই আমরা দুইজন মানুষ, তার জন্য এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি। বাস্কেটটা হচ্ছে দুইটা বাস্কেট থাকে, এটার মধ্যে আড়াই লিটার পাবেন সর্বোচ্চ। কিভাবে আড়াই লিটার জানেন? এই ফুল বাস্কেটটা হচ্ছে, এই যে ফুল বাস্কেটটা হচ্ছে তিন লিটার, যখন এটাকে আমরা বসাই দিব, ঠিক আছে, এটা হচ্ছে আড়াই লিটার, এখানে আড়াই লিটার করতে পারবেন।
তিন লিটার। জি জি
তারপরে আপনি হাফ কেজি ওজনের, এক কেজি ওজনের একটা মুরগি এটার মধ্যে দিতে পারবেন, ঠিক আছে, মোটামুটি।
জি
এটা আছে মিয়াকো কোম্পানি, যেটা এই যে জার্মান কোয়ালিটি, ঠিক আছে, অরিজিনাল জার্মানি কোয়ালিটি, ঠিক আছে, মিয়াকোর প্রোডাক্ট এটা আছে। আর এটাও কিন্তু সম্পূর্ণ টাচ, টাচ করে করে আপনি কাজ করতে পারবেন।
জি
এরপরে এটা আছে মিয়াকো কোম্পানির, যেটা সাড়ে চার লিটার ক্যাপাসিটি, এটা সাড়ে চার লিটার হচ্ছে ফুল বাস্কেটের ভাই ক্যাপাসিটিটা। আর যেটা এই যে এইটার ক্যাপাসিটি হচ্ছে সাড়ে তিন লিটার, এখানে কিন্তু লেখাই আছে, হ্যাঁ, সাড়ে তিন সাড়ে চার, মানে এইটার এইটার লিটার ক্যাপাসিটি হচ্ছে সাড়ে চার, এইটার লিটার ক্যাপাসিটি হচ্ছে সাড়ে তিন।
জি, সাড়ে চার। জি
এই যে যার ছোট লাগে ছোট নেবে, যার বড় লাগে বড় নেবে, যার মিয়াকো পছন্দ, যার ন্যাশনাল পছন্দ, সে সেটা নিবে। আর কত সুন্দর হইতেছে দেখছেন ভাই,
জি, অনেক সুন্দর করে ফুলছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
কতক্ষণ হয়েছে এখানে কিন্তু সময় নিয়ে নিছে, ওই যে আঠারো মিনিট মানে বিশ মিনিট নিছিল, দুই মিনিটে বোধ হয় ওই ধ্যান কেমনে ফুলতেছে।
জি, এবং এটার সবচেয়ে বড় সুন্দর ফ্যাসিলিটিস হচ্ছে ওভেনের মতো কিন্তু আপনারা বাইরে থেকে কি হচ্ছে সবকিছু দেখতে পারবেন, এবং এটা কিন্তু হয়ে গিয়েছে।
জি জি, এটা ফুলতে থাকুক, আমরা এর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখে নেই।
কত সুন্দর ফুলতেছে ভাই না? হ্যাঁ, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির সাড়ে চার লিটার ক্যাপাসিটি, ঠিক আছে?
জি
এখন এইটার মধ্যে অ্যাজ it is same কাজ ভাই, ঠিক আছে? ওই যে ওইটা যেভাবে কাজ করতেছে দেখছেন, এইগুলোর ভিতরে অ্যাজ it is same ভাবেই কাজ করবে।
জি
আর সবগুলো কিন্তু ডিজিটাল, ঠিক আছে? সবগুলোই ডিজিটাল। প্রতিটার জন্য কোম্পানি থেকে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দশ বছর।
জি,
কত সুন্দর ফুলছে ভাই, চিন্তা করছেন ভাই?
অনেক ফুলেছে। এটা তো ভাই তেলে দিলেও এত সুন্দর করে ফুলে না।
ভাই তেলে দিলেও ফুলে না, ঠিক আছে?
জি, অনেক বড় বড় করে ফুলেছে।
এটার মধ্যে যেমনি ফুলছে, আমি কি একটু দেখাই দেবো?
জি হ্যাঁ, একটু দেখাই দেন ভাইয়া।
একটু দেখাই দিই। এটার মধ্যে এক্সট্রা একটা ফ্যাসিলিটি আছে কি, ধরেন এই যে এটা হইতেছে না ভাই, আপনার মন চাইছে আপনি এটা খুলে দেখেন, ওই দেখেন,
জি জি, হয়ে গিয়েছে তো।
দেখছেন?
জি জি
দেখছেন না? আচ্ছা, এইটা এখানে খুললাম না, এটা তো অফ।
হ্যাঁ,
আবার এই দেখেন, এটারে যদি লাগাই দিই একটু, এইটাও দেখেন, আবার ওই জায়গা থেকেই চালু।
আবার সেম প্লেস থেকে শুরু হবে।
আপনার কিন্তু নতুন করে কিছু করা লাগবে না ভাই, ঠিক আছে?
জি
আর এটা কতটা সুন্দর ফুলছে, আর দেওয়ার দরকার আছে?
না, বের করে ফেলেন, পুড়ে যাবে না হলে।
আমি একটু বের করে দিই। হ্যাঁ, এই নেন, এই নেন।
জি
ওরে সেই হয়েছে ভাই, সেই দেখছেন?
জি, কিছুগুলা হয়নি, এগুলো আবার দিলে হয়ে যাবে।
ওইটা তো ওই নিচে পড়ে আছে ভাই। হ্যাঁ একদম দেখছেন কত সুন্দর পারফেক্ট।
জি
আপনি তেলে ডুবে এত সুন্দর ফুচকা বানাইতে পারবেন?
না,
হ্যাঁ, সম্ভব না, কখনোই সম্ভব না, যেটা আপনাকে এয়ার ফ্রায়ার এত সুন্দর করে করে দিবে।
মানে গ্যাস্ট্রিক মুক্ত বাংলাদেশ বলা যায় এখন।
একদম ভাই, আমি বিশ্বাস করবেন ফুচকা ভাই এই ডরেই খাই না, কারণ ফুচকা বলে ওই যে কি ওই যে মোবিল টোবিল দিয়া, ঠিক আছে, বাজে ভাই, ওটি খাইলেই পেটে যে ফর্ম করে গ্যাস হয়ে যায়।
জি, ভাজে। জি, পেটে গ্যাস হয়। জি
আর এখন এইগুলো খাইবেন ইচ্ছা মতো, বাচ্চা করে দিবেন ইচ্ছা মতো, ঠিক আছে, খাইতে থাকবো, কোনো সমস্যা নাই।
জি, মানে ঘরের মধ্যে এখন রেস্টুরেন্ট হয়ে গেল।
রেস্টুরেন্ট হয়ে গেছে।
জি
আর এটা এমন জিনিস, আল্লাহর দুনিয়ায় যা আছে ভাই, ওরে আপনি যা দিবেন, ওরে আপনি মাছ দেন, মাংস দেন, সমোসা দেন, সিঙ্গারা দেন, আমরা ফুচকা দিছি, আপনার যা মন চায় আপনি তা দেন, ও আপনার তা ভাইজে দিবে, ঠিক আছে, একদম সুন্দরভাবে।
জি
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টির কথা তো আপনাকে বলেই দিলাম, এগুলো প্রতিটার জন্য দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, এক বছর।
জি জি
আর আমি যদি একটু প্রাইসটা আজকে বলে দিই ভাই, হ্যাঁ, যেমন আমরা মিয়াকো থেকে শুরু করি ভাই, হ্যাঁ, অনেকের ছোট, যে আমি ছোট নিব, যারা এইটা নিবেন, এটা হচ্ছে আপনার তিন লিটার, ঠিক আছে, যেটা আপনার ছয়শো বিশ মডেলের ভাই, এই যে এ এফ ছয়শো বিশ, ঠিক আছে।
জি, তিন লিটার,
এটা রেগুলার আপনি যেখান থেকে কিনতে যান ভাই, এই সাইজটার প্রাইস দিতে হবে আপনার পাঁচ হাজার আটশো টাকা, আটশো।
পাঁচ হাজার আটশো। জি,
তবে এইটা যারা নেবেন আমরা দাম রাখবো মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো একদম পাইকারি দাম ভাই।
চার হাজার আটশো টাকা দিয়ে
আপনি দোকানে আইসে নিলে এই দাম, ঘরে বসে নিলেও এই দাম, শুধু ঘরে বসে নিলে ডেলিভারি চার্জটা অ্যাড করে নেবেন, ঠিক আছে।
জি জি
এরপরে আসেন এটা, এটা হচ্ছে আপনার সাড়ে চার লিটার ক্যাপাসিটি, এটা রেগুলার সাত হাজার আটশো টাকা প্রাইস।
জি
এটা যারা নেবেন আমরা দাম রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, সাড়ে চার লিটার এ এফ ছয়শো আঠারো মডেল, ঠিক আছে ভাই।
জি জি
এরপরে আসেন ন্যাশনাল, যে এর চেয়ে বেটার কিছু নিব তাহলে আপনি এটা নিতে পারেন, ঠিক আছে। সবচেয়ে মানে সবচেয়ে ভালো জিনিস যেটা অরিজিনাল জার্মানি টেকনোলজি, এটা সাড়ে ছয় লিটার, যেটা চোদ্দশো ওয়াট ভাই, ঠিক আছে।
জি
এটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস আছে ভাই, এটা রেগুলার প্রাইস নয় হাজার আটশো, তবে এটা যারা নেবেন দাম রাখবো মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো, ঠিক আছে।
জি, ছয় হাজার আটশো টাকা,
এরপরে আসেন, এটা হচ্ছে ন্যাশনাল দশ লিটার ক্যাপাসিটি ভাই, দশ লিটার সবচেয়ে বড়টা, যেটার মধ্যে একসাথে দুইটা খাসির লেগ রান দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
দশ লিটার, সবচেয়ে বড় যেটা। জি
একসাথে আপনি দুই কেজি ওজনের দুইটা মুরগি দিয়ে দিতে পারবেন, আজ তো এক কেজি ওজনের দুইটা মাছ দিয়ে দিতে পারবেন।
জি
যদি ফ্যামিলি বড় হয় তাহলে বড় মাছের বারবিকিউ টারবিকিউ সব করতে পারবেন। এটা বড় সাইজ, এটা নিতে পারেন। এইটা রেগুলার প্রাইস আছে ভাই এগারো হাজার আটশো, এটা যারা নেবেন দাম রাখবো মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা
জি আট হাজার আটশো টাকা। জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ভাই। এটা আপনি যারা দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। শপ নম্বর হচ্ছে আটান্ন, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর।
জি
এটা হচ্ছে নিউ মার্কেট, কাঁচা বাজারটা অনেকেই চিনেন। কাঁচা বাজারের পশ্চিম পাশে আঠারো তলা একটা ভবন আছে, এটা নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। গেট দিয়ে মাঝখান দিয়ে ঢুকলে প্রথমে এক্সেলেটার, দ্বিতীয় আরেকটা এক্সেলেটার, তার পিছনে আপনি জায়ান্ট ট্রেডার্সকে পেয়ে যাবেন।
জি
চিনতে সমস্যা হলে আমাদের দুইটা নাম্বার আছে, এই নাম্বারে আপনি ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, আমরা রিসিভ করে নিব। আর যারা ঘরে বসে নিতে চান, আপনি যেইটাই নেন, আপনি আমাকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। এখানে এই যে বিকাশ এবং নগদ দুইটা নাম্বার দিয়ে আছে, এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার।
জি
আপনি যদি প্রত্যন্ত গ্রামে নেন হোম ডেলিভারি দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন।
জি আর ঢাকার ভিতরে তো ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। টোটাল আইটেমটা ঘরে বুঝিয়ে দেওয়ার পর এখান থেকে দিতে পারবেন।
জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর এয়ার ফ্রায়ার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।